খুব পেরেশান, কোনো সমস্যার সমাধান হচ্ছে না, যন্ত্রণায় ছটফট করছেন, চাওয়াগুলো কিছুতেই পূর্ণ হচ্ছে না, অসুস্থতায় কাতরাচ্ছেন বা অন্য কিছু। এই ভিডিওটি হয়তো আজ আল্লাহ আপনাকেই পৌঁছাতে চেয়েছেন। আজ আপনার জন্য আমি চারটি রুহানি চিকিৎসা দিচ্ছি, খুব সহজ কিন্তু গভীরভাবে কার্যকর। এই চারটি ওষুধ আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আনবে, দোয়াগুলো কবুল হবে ইনশাআল্লাহ। আপনি একদিন ফিরে তাকিয়ে বলবেন, এই ভিডিওটাই আমার জীবন বদলে দিয়েছে ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। কখনো কি মনে হয়েছে যেন পুরো পৃথিবী আপনার বিপক্ষে দাঁড়িয়ে আছে? আপনি চাইলেন ভালো কিছু, কিন্তু বারবার ভুল হচ্ছে। চেষ্টা করলেন কিন্তু ব্যর্থ হলেন। কারোর সাথে শেয়ার করতে গেলেন, কেউ গুরুত্ব দিল না। একটুখানি শান্তি চাইছেন, সেটুকুও কোথাও যেন হারিয়ে গেছে। সম্পর্কগুলো ভেঙে পড়েছে। খুব প্রিয় মানুষগুলো এখন খুব দূরে। যাদের জন্য কাঁদলেন তারা একবারও ফিরে তাকায়নি। যাদের বিশ্বাস করলেন তারাই বারবার কষ্ট দিল। নিজের পরিবারেই বুঝে না কেউ, বাবা মা ধমক দেয়, সন্তান কথা শোনে না, স্বামী অথবা স্ত্রী অবহেলা করে। চারপাশে মানুষ, অথচ আপনি একা। শুধু একা নয়, ক্লান্ত, বিধ্বস্ত, নিঃশেষ। রিজিকের সংকট, চাকরি হচ্ছে না, ব্যবসাও চলছে না, হাজার হাজার টাকা ইনভেস্ট করেছেন অথচ ফলাফল শূন্য। খালি পকেট আর চিন্তার বোঝায় মাথা। এটাই এখন জীবনের রুটিন। এসব কষ্টের ভেতরেও একটা পথ আছে, একটা দরজা আছে যেটা কেউ বন্ধ করতে পারে না। সেই দরজার ওপারে আছেন আপনার রব আল্লাহ, যিনি কোনো মধ্যস্থতাকারী ছাড়া আপনাকে শুনে যান, যিনি কাঁদতে দেখেন আর উত্তর দেন সবর দিয়ে, রহমত দিয়ে। আজও যদি আপনি হাঁটু গেড়ে বসেন, দুই হাত তুলে রবকে ডাকেন, তিনিই বলবেন, আমার বান্দা, আমি আছি। তাই আজ আপনার জন্য আমি চারটি রুহানি চিকিৎসা দিচ্ছি, খুব সহজ কিন্তু গভীরভাবে কার্যকর। এই চারটি ওষুধ আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আনবে ইনশাআল্লাহ। প্রথম ওষুধ ইস্তেগফার, গুনাহের বোঝা হালকা করা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রতিদিন অন্তত এক হাজার বার বলুন, কিন্তু শুধু ঠোঁটে নয়, বরং হৃদয় দিয়ে। গুনাহ আমাদের রুহের ওপর জমে থাকা কালি। যতদিন ইস্তেগফার না করব ততদিন আল্লাহর রহমতের আলো ঢুকবে না। আমাদের দুঃখ, অভাব, ব্যর্থতা অনেক সময় হয় গুনাহের ফল। নবী ইউনুস আলাইহিস সালাম কি বলেছিলেন? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জলিমিন।
এই দোয়া বলেই তিনি মুক্তি পেয়েছিলেন মাছের পেট থেকে। আর আমরা আমাদের যন্ত্রণার অন্ধকার থেকে মুক্তি পাবো ইনশাআল্লাহ। যখন ইস্তেগফার করব, বারবার করব, দাঁড়িয়ে বসে, হাঁটতে হাঁটতে, রান্না করতে করতে, ঘুমাতে যাওয়ার আগে অন্তত এক হাজার বার করুন। আপনি দেখে নেবেন কেমন মনটা নরম হয়ে যায়, বুক হালকা লাগে, চোখে পানি চলে আসে, গুনাহ ক্ষমা হবে, বরকত আসবেই ইনশাআল্লাহ। আল্লাহ কোরআনে বলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, আমি আকাশ থেকে তোমাদের জন্য প্রচুর বৃষ্টি বর্ষণ করব, ধন সম্পদ ও সন্তান সন্ততি দিয়ে সাহায্য করব। এই ওষুধ তো স্বয়ং আল্লাহ দিয়েছেন, আর আপনি শুধু শুরুটা করুন। প্রথমে একশো বার করে শুরু করুন, একদিন পাঁচশো, তারপরে এক হাজার ইনশাআল্লাহ। মনে রাখবেন, ইস্তেগফার না করা মানেই নিজের রুহের ক্ষুধা না মেটানো। দ্বিতীয় ওষুধ, ছোট দরুদ শরীফ এক হাজার বার প্রতিদিন। আপনি শুধু বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা অন্য কোনো ছোট দরুদ। জানেন কি, আপনি যখন দরুদ পড়েন তখন ফেরেশতারা আপনার জন্য দোয়া করেন। আপনি যখন নবীর নাম নেন শ্রদ্ধা ভরে, আল্লাহ আপনার নাম নেন সম্মানের সাথে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একবার আমার উপর দরুদ পাঠ করে আল্লাহ তার উপর দশটি রহমত বর্ষণ করেন। আমরা যদি শুধু দরুদ পড়ার অভ্যেস করি, দেখবেন কিভাবে হৃদয় বদলে যেতে শুরু করবে। চিন্তা করে দেখুন, আপনি দুনিয়ার সবচেয়ে সম্মানিত ব্যক্তির প্রতি দরুদ পাঠ করছেন। আপনি যে কষ্টে আছেন, নবীজিও ছিলেন, তিনি এত বেশি কষ্ট পেয়েছেন, তবুও আমাদের জন্য দোয়া করতেন। আপনি যখন দরুদ পড়েন, আপনি তার উম্মত হওয়ার প্রমাণ দিচ্ছেন। এমন অনেক ঘটনা আছে যেখানে দরুদ শরীফের বরকতে বিপদ কেটে গেছে, কেউ গর্ভধারণ করতে পারেনি, দরুদ পড়তে পড়তে সন্তানের মা হওয়ার তৌফিক পেয়েছে। কেউ চাকরি পাচ্ছিল না, দরুদ পড়তে পড়তে কল চলে এসেছে। সুতরাং শুরু করুন আজ থেকেই, একশো বার, তারপর দুশো, ধীরে ধীরে এক হাজার বার। মনে রাখবেন, দরুদ মানে দরজাগুলো খুলে যাওয়া। তৃতীয় ওষুধ দরুদে ইব্রাহিম। নামাজে যেটা পড়েন সেটাই অন্তত পঞ্চাশ থেকে একশো বার প্রতিদিন সম্পূর্ণটা পড়বেন। এটি এমন এক দরুদ যা আমাদের সালাতকে পূর্ণতা দেয়। এটা দোয়া কবুলের চাবি। হ্যাঁ, দোয়া করার আগে ও পরে যদি দরুদ পাঠ করেন তাহলে দোয়া আকাশ ফুঁড়ে আরশ পর্যন্ত পৌঁছে যায়। কারণ দরুদ এমন এক আলো যা দোয়াকে মোড়ে রাখে সম্মান আর রহমতের কাগজে। নবীজি বলতেন, দরুদ পাঠ ছাড়া দোয়া আটকে যায় মাঝপথে। আপনি যদি দোয়া করছেন কিন্তু ফল পাচ্ছেন না, তাহলে হয়তো দরুদের ঘাটতি আছে। দরুদে ইব্রাহিম শুধু পড়বেন না, অনুভব করবেন, যেন সালাতের মতোই গভীর শ্রদ্ধা আসে। আপনাদের একটা কৌশল বলি, দিনে পাঁচ ওয়াক্ত নামাজের পর কুড়ি বার করে দরুদে ইব্রাহিম পড়ুন, মানে দিনে একশো বার হয়ে গেল। আর রাতে ঘুমানোর আগে পারলে আরও পঞ্চাশ বার। দেখবেন কেমন মনের মধ্যে প্রশান্তি আসছে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ চিকিৎসায়, চতুর্থ ঔষধ, সেটা হলো দুয়া, দুয়া এবং দুয়া। আপনি কাঁদছেন, আপনি ক্লান্ত, আপনি পেরেশান, কিন্তু কাকে বলছেন, কাকে ভরসা করছেন? মানুষ তো সীমিত, তারা কি আপনার মনের কথা পড়তে পারে? তারা তো আপনাকে বিচার করে, ভুল বুঝে, হালকা করে দেখে। কিন্তু আল্লাহ, তিনি তো জানেন আপনার না বলা কথাটুকুও। তিনি তো আপনাকে আপনার চেয়েও ভালো বোঝেন। আপনি যখন ইয়া আল্লাহ বলেন, তখন আসমান কেঁপে ওঠে, আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়। তাই কাঁদুন, একা হয়ে গেলে কান্না করুন আল্লাহর সামনে। বিছানায় শুয়ে বলুন, ইয়া রব, আমি আর পারছি না। রান্না করতে করতে বলুন, ইয়া আল্লাহ, আমার ঘরটা ঠিক করে দাও। বাচ্চার পড়ালেখা নিয়ে চিন্তিত, বলুন, ইয়া আল্লাহ, আমার সন্তানকে হেদায়াত দাও, তার জ্ঞান বৃদ্ধি করো। বিয়ে নিয়ে দুশ্চিন্তায়, বলুন, ইয়া আল্লাহ, তুমি তো বিয়ে অনেকের মনের মতো জীবনসঙ্গী দিয়েছ, আমাকেও আমার জন্য উত্তমটা দাও। টাকা নেই, বলুন, ইয়া রাজ্জাক, রিজিক খুলে দাও। সাহাবারা বলতেন, আমরা আমাদের জুতোর ফিতাও আল্লাহর কাছে চাইতাম, তাহলে আপনি কেন চুপ থাকবেন? দোয়া মানে হে আল্লাহ, আমি কিছুই না, তুমি ছাড়া কেউ নেই। আল্লাহ নিজেই বলেন, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দিব। এই ওয়াদা ভঙ্গ করেন না তিনি। শুধু ডাকুন, বারবার ডাকুন। হাজারো মানুষের গল্প আমি শুনেছি যারা শুধু এই চারটি প্রেসক্রিপশন ধরে রেখেছে। বিয়ের জন্য দোয়া করে আট বছর পর কবুল হয়েছে। অসুস্থ মায়ের জন্য দরুদ পড়ে দোয়া করে আল্লাহ সুস্থ করে দিয়েছেন। রিজিকের জন্য ইস্তেগফার পড়তে পড়তে আল্লাহ এমনভাবে রিজিকের দরজা খুলে দিয়েছেন যে তার ধার ঋণে থাকা জীবন এখন দানকারী। আপনি জানেন না আপনার জন্য কি অলৌকিকতা অপেক্ষা করছে। শুধু এই প্রেসক্রিপশনটা ফলো করুন। চারটি কাজ প্রতিদিন। একটা ডায়েরি রাখুন, তাতে লিখুন কতবার ইস্তেগফার করলেন, কতবার ছোট দরুদ পড়লেন, কতবার দরুদে ইব্রাহিম পড়লেন, কোন দোয়া করলেন। এরপর শুধু অপেক্ষা করুন অলৌকিকতা কিভাবে নামে তা দেখতে। আল্লাহ আপনাকে ডাকছেন, আপনি জবাব দিবেন তো? এই কষ্টের গভীরতা যদি আপনাকে আল্লাহর কাছে নিয়ে যায়, তাহলে এই কষ্টটা নিয়ামত। মানুষ যখন ছেড়ে দেয় তখন আল্লাহ জড়িয়ে ধরেন। মানুষ যখন আঘাত দেয় তখন আল্লাহ বলেন, আমি আছি আমার বান্দা। তাই আসুন আজই শুরু করি একটা নতুন পথ চলা, যেটা আল্লাহর পথে নিয়ে যায়। শুধু চারটি আমল: ইস্তেগফার, ছোট দরুদ, দরুদে ইব্রাহিম, দুয়া। আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না, শুধু দরজায় গিয়ে কড়া নাড়া দরকার। আপনি সেই ব্যক্তি, কড়া নাড়া দিন আজই।
ইয়া আল্লাহ, তুমি আমার সব কিছু। চোখে পানি নিয়ে বলুন, আমার কোনো পথ নেই তোমাকে ছাড়া। দেখবেন অদেখা দরজাগুলো খুলে যাচ্ছে। দেখবেন আল্লাহ আপনাকে এমনভাবে পুরস্কৃত করছেন যা আপনি চিন্তাও করতে পারেননি। হৃদয় দিয়ে এই কথাগুলো বলুন, ইয়া আল্লাহ, আমায় ক্ষমা করো, আমার বুকের বোঝা হালকা করে দাও, আমার চোখের অশ্রু শুকিয়ে দাও, আমার জন্য তোমার রহমতের দরজা খুলে দাও। আল্লাহ আপনাকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন এবং জবাব দিবেন ইনশাআল্লাহ। শুধু শুরু করুন, নিজের জন্য, পরকালের জন্য এবং আপনার রবের জন্য। এখনই সময় ফিরে আসার, নতুন করে বাঁচার। ইনশাআল্লাহ আপনি একদিন ফিরে তাকিয়ে বলবেন, এই ভিডিওটাই আমার জীবন বদলে দিয়েছে ইনশাআল্লাহ। শুরুটা করুন এখনই, অলৌকিকতা অপেক্ষা করছে। আল্লাহ আপনার জন্য যথেষ্ট।